সংগ্রহ করার জন্য। দুই নম্বর, চার নম্বর পরে যাদের রেজিস্ট্রেশন কার্য প্রদান অনুষ্ঠান শুরু হয়ে গেছে, যাদের রেজিস্ট্রেশন নীলাক্ষী বন্দর মাধ্যমিক বিদ্যালয়ে আপনার শিক্ষার্থী নিয়ে বৃত্তির সম্মান
তো ডাক দাও তো আর
স্যার, একটু আগে যে ঘটনা।
আরে এখনই তো ডাকা হয়, ডাকলেই তো কমে যাবে। মসজিদের এই পাশটাও শর্ট নিয়ে
আপনারা কতক্ষণ পাশে বসেন।
না, দুইজন তো।
করার জন্য আপনাদের যে সকল শিক্ষা প্রতিষ্ঠানের রেজিস্ট্রেশন কার্যক্রম সম্পন্ন হয়েছে, যে সকল প্রতিষ্ঠান পাঁচ নম্বর মাতবর রহিমউদ্দিন মাতবর উচ্চ বিদ্যালয়,
রুল এদিকে।
আচ্ছা, জিজ্ঞাসা করতেছি।
ভদ্রাসন গোবিন্দচন্দ্র একাডেমি আট আমাদের বৃত্তি গ্রহণ করবে।
চারজন আছে।
ঠিক আছে, দেই।
রেজিস্ট্রেশন করেছেন তারা আমাদের মেইন গেট দিয়ে ঢুকুন।
আসেন।
সকল প্রতিষ্ঠান রেজিস্ট্রেশনকৃত তাদেরকে রেজিস্ট্রেশন প্রস্তুত হওয়ার জন্য
রানা মৃধা।
কে?
ইনামুল স্যার আসছেন।
আটত্রিশ মুন্সী কাদের
এই বেলা স্যার, আপনার চা খেতে খুঁজলাম, কই গেলেন? আমি খুঁজছি আপনি।
আজিজা নেশান ইন্টারন্যাশনাল এবং পূর্ব কাজী বিশ্ববিদ্যালয়।
ঢুকাই দেন পাশে।
ফারিয়া রহমান।
ঢুকাই দেন।
হ্যাঁ, দশ বছর আগে আমার স্কুল গেছে এরকম হয়েছে।
ট্রাস্ট থেকে আমাদের বৃত্তি প্রদান করা হয় শিবচর উপজেলায়। যে পরিমাণ টাকা দেওয়া হয় ওই পরিমাণ টাকা দিয়ে আমরা এক সেট গাইড বা বই কিনতে পারি। এদের আমাদের খুবই উপকার হয়।
প্রতি বছর সালেহ কল্যান ট্রাস্ট থেকে আমাদের একটা বৃত্তি প্রদান করা হয়। এই বৃত্তির টাকা দিয়ে আমরা খুবই উপকৃত হই। আমরা বিভিন্ন ধরনের জিনিস, মানে আমাদের প্রয়োজনীয় জিনিস বলতে আমরা এক সেট বই বা গাইড কিনতে পারি, যার মাধ্যমে অনেক উপকার হয়। আমরা আশা করি এই সালেহ কল্যান ট্রাস্ট যেন আরও আমাদের মেধাবীদের যেন আরও বেশি সুযোগ সুবিধা প্রদান করতে পারে।
সালেহ কল্যান ট্রাস্ট প্রদত্ত বৃত্তি থেকে আমাদের যে পুরস্কারটা দেয়, এটা প্রত্যেক বছরই দেয় এবং এটা আমাদের জন্য খুবই প্রয়োজনীয়। এটি দিলে আমরা আমাদের গাইড কিনতে পারি অথবা ড্রেস বা যে কোনো শিক্ষা ক্ষেত্রে খরচ করতে পারি। এটি আমাদের জন্য খুবই উপকার হয়। আশা করি বিগত বছরও যেন এই দেওয়াটা বা পুরস্কার দেওয়াটা যেন অব্যাহত রাখে।
সালেহ কল্যান ট্রাস্ট কর্তৃক আয়োজিত বৃত্তি প্রদান অনুষ্ঠান একটা মহতী উদ্যোগ এবং মেধাবী শিক্ষার্থীদের পড়ালেখা আগ্রহী করার জন্য আমি মনে করি এটা একটা খুবই ভালো উদ্যোগ এবং এতে ছাত্রছাত্রীরা উৎসাহিত হবে এবং তাদের পড়ালেখার প্রতি মনোযোগ বৃদ্ধি পাবে। এবং শুধু মনোযোগ বৃদ্ধি নয়, এতে অনেক অসহায় গরিব পরিবারের সন্তানদের বৃত্তি টাকা দিয়ে উপকৃত হয় এবং তাদের বই এবং তাদের পোশাক কিনতে পারে। আমি আশা করি এই কল্যাণ ট্রাস্ট যাতে ভবিষ্যতে আরও বেশি বেশি করে ছাত্রদেরকে এই বৃত্তি প্রদান করতে পারে এবং ছাত্রদের উপকার করতে পারে এবং অভিভাবকদের উপকার হয়, সে আশা ব্যক্ত করে আমি।